বিরতির পর স্বাগত। ফের চোটের কবল নাদাল, আর সেজন্য এই আসন্ন অস্ট্রেলিয়ার ওপেনে অংশ নিতে পারবেন না তিনি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সে কথা নিজেই জানিয়েছেন এই কিংবদন্তি প্লেয়ার। মাত্র 4 ম্যাচ খেলেই ফের চোট, অস্ট্রেলিয়ান ওপেন থেকে নাম প্রত্যাহার নাদালের। মূলত সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, নাদাল, রাফায়েল নাদাল হচ্ছে এই বিশ্বের অন্যতম একজন সেরা টেনিস খেলোয়াড়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং বিশেষ করে ঘাসের কোর্টে নাদালের মতো কিন্তু এত ভালো প্লেয়ার এই প্রজন্মে কিন্তু আর কেউ সেইভাবে ধারাবাহিকভাবে ভালো খেলতে পারেনি। অস্ট্রেলিয়ান যে কোর্ট, সেই অস্ট্রেলিয়ান কোর্টে অনেকটাই হচ্ছে ঘাসের কোর্ট, এবং সেই জায়গাতে যে বল যখন সার্ভ করা হয় সেটা অত্যন্ত দ্রুত গতিতে আসে। এবং নাদাল হচ্ছে একটা সময়, আজ থেকে 3 থেকে 4 বছর আগে নাদাল ছিল হচ্ছে টেনিস তারকাদের মধ্যে অন্যতম একজন ফিট খেলোয়াড়। কি সেই জায়গাতে নাদাল অত্যন্ত ভাবে ঘাসের কোর্টে সার্ভ করতে পারতেন, যেই সার্ভের গতিবেগ ঘন্টায় 140 থেকে 145 কিলোমিটার হতো। এবং পাশাপাশি নাদালের ঘাসের কোর্টে যে স্ম্যাশ করাটা সেটাও অত্যন্ত দক্ষতার সহিত করত, যার জন্য কিন্তু একাধিক গ্র্যান্ডস্লাম, একাধিক যে পুরস্কার বা ট্রফি গ্র্যান্ডস্লাম সবটাই কিন্তু নাদালের দখলে। বহুদিন বাদে চোট সারিয়ে আবার ফের নাদাল এসেছিলেন, কোর্টে এসেছিলেন, কোর্টে এসে কিন্তু দুরন্ত একটা শুরু করেছিলেন, কিন্তু হ্যাঁ, আগের মতো সেই ফর্ম কিন্তু নাদালের ছিল না। সেই জায়গাতে দাঁড়িয়ে অস্ট্রেলিয়ান যে ওপেন, সেটা নাদালের কাছে অনেক বেশি চ্যালেঞ্জ ছিল এবং সবাই মনে করেছিল যে নাদাল কি ফের প্রত্যাবর্তন, সমমহিমায় প্রত্যাবর্তন করতে পারবে, সেখানেই কিন্তু বড় প্রশ্নটা হলো। এবং নাদাল সোশ্যাল মিডিয়ায় আপলোড নিজেই জানিয়েছেন তার ফের চোট এবং সেই চোটের জন্য তিনি দেশ ফিরে যাচ্ছেন। এই ফ্রেঞ্চ যে তারকা, সেই তারকা ইতিমধ্যেই অস্ট্রেলিয়ান যে ওপেন, সেই ওপেন থেকে নাম তুলে নিয়েছেন। তিনি অস্ট্রেলিয়ান কোর্টে নামছেন না, তিনি দেশে ফিরে যাচ্ছেন এবং চোট সারাইয়ের জন্য যা যা করার তাই তাই করবেন। যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে নাদাল 3 সপ্তাহ রিহ্যাবে থাকতে পারেন, তারপর তিনি ফের চোট সারিয়ে আবার একটু একটু করে কোর্টে ফিরবেন। কোর্টে অন্তত 2 সপ্তাহ অনুশীলনের পর সিদ্ধান্ত নেবেন তিনি কি করবেন। তবে সবটাই কিন্তু নির্ভর করবে তার বিশেষজ্ঞ চিকিৎসকদের বয়ানের অনুযায়ী, কারণ টেনিসে হচ্ছে মানে যে গোড়ালির চোট, এটা একটা প্লেয়ারকে কিন্তু ধ্বংসের মুখে নিয়ে যেতে পারে যদি চোট আড়াল করে দীর্ঘদিন খেলে। সেই জায়গাতে নাদালের মতো একজন ব্যক্তিত্ব চোট আড়াল করে খেলবে না, এটাই কাম্য। এবং তিনি পুরোপুরি চোট মুক্ত হয়ে আবার কোর্টে ফিরবেন, এটাই কিন্তু নাদাল চাইবেন। তাই আপাতত তার অস্ট্রেলিয়ান সফর খেলার কোনো সম্ভাবনা আর রইল না। তিনি অস্ট্রেলিয়ান সফর থেকে তার নাম প্রত্যাহার করে নিয়েছেন। এরপর সামনেই হচ্ছে ইউএস ওপেন। এখন দেখার হচ্ছে বিষয় হচ্ছে নাদাল সামনে যে ইউএস ওপেন, সেই ইউএস ওপেনে নাদাল নামে কিনা, এটাই সব থেকে বড় বিষয়। আর নাদাল যদি এইভাবে পরপর চোট পায় তাহলে কিন্তু আমরা বহু প্লেয়ার দেখেছি, অন্দ্রে আগাসি থেকে আরম্ভ করে বেরিস বোকার থেকে আরম্ভ করে বহু প্লেয়ারকে দেখেছি গোড়ালির চোটের জন্য শেষ পর্যন্ত তাদের কেরিয়ার সংক্ষিপ্ত করতে হয়েছে। নাদালের চোট কিরকম সেটা অবশ্য এখনো জানা যায়নি, তবে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো জানা যাবে যে নাদালের চোট কতটা গুরুতর। যেহেতু তিনি এর আগেও দুবার কখনো গোড়ালির চোট আবার কখনো হালকা হাঁটুর চোটে ভুগেছেন, তাই মনে হচ্ছে নাদালের এই চোট ফিরিয়ে আসাটাই সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ হবে যে ইউএস ওপেনে একেবারে সম্পূর্ণ চোটমুক্ত হয়েই তিনি যাতে ফিরে আসেন সেটাই কিন্তু চাইছেন টেনিস তারকারা।
একদম, ধন্যবাদ।
অঙ্কিতা।
দেশে ফিরলেন স্প্যানিশ তারকা এবং কোর্টে ফিরেও ফের নতুন করে চোট পেলেন নাদাল। দেখতে দেখতে যেন শেষ হয়ে গেল ব্রিসবেন আন্তর্জাতিক টেনিস টুর্নামেন্ট। 8 দিনের এই সফরের চোখের নিমেষে শেষ হয়ে গেছে সকল দেশের অংশগ্রহণকারী খেলোয়াড়দের জন্য। তবে এই খুশির মুহূর্তেও হাসি ম্লান হলো বহু টেনিস প্রেমিকদের। ফের চোটের কবলে পড়লেন জনপ্রিয় টেনিস তারকা রাফায়েল নাদাল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।